এখানে ভিআইপি গদি সোফা দীর্ঘদিন বিনোদপুর বা আমাদের অত্র এলাকায় এরকম সেবা ছিল না।
আর নয় দূরের বাজারে ছোটাছুটি বা অতিরিক্ত খরচের দুশ্চিন্তা। মাগুরার মোহাম্মদপুর উপজেলার বিনোদপুরবাসীর জন্য মানসম্মত ও সুলভ মূল্যের আসবাবপত্র এবং গাড়ির সিট কভারের নির্ভরযোগ্য ঠিকানা এখন হাতের নাগালেই। তরুণ উদ্যোক্তা মিঠুন চন্দ্র বিশ্বাসের হাত ধরে বিনোদপুর চৌরাস্তায় যাত্রা শুরু করেছে শিবাজী গদিঘর নামের একটি সেবামূলক প্রতিষ্ঠান, যা অল্পদিনেই স্থানীয়দের আস্থার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
এখানে এই যে কোনো ধরনের গাড়ির সিট কাভার থেকে ভিআইপি গদি সোফা তৈরি ও পাইকারি বিক্রয় করা হয়। মানুষের সেবার জন্য আমি এই উদ্যোগটা নিয়েছি যে অল্প দামে যেন মানুষকে ভালো জিনিস প্রোডাক্টস দিতে পারি।
স্থানীয় মানুষের নান্দনিক রুচি, দৈনন্দিন প্রয়োজন এবং সাশ্রয়ী মূল্যে মানসম্মত সেবা নিশ্চিত করার দৃঢ় প্রত্যয় নিয়ে মিঠুন চন্দ্র বিশ্বাস এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন।
আমি নতুন উদ্যোক্তা হিসাবে আপনাদের যে সেবার জন্য আমি এখানে আসছি, এখানে সকল ধরনের গাড়ির সিট কাভার বাধাই এবং ভিআইপি গদি সোফা সুলভ মূল্যে যেন কাস্টমার ও আমার এই কাস্টমার লক্ষ্মীরা সবাই পান আপনারা, এই কারণে কিন্তু আমি ভালো জিনিসটা সুলভে দেওয়ার জন্য আমি আসছি, এখানে উদ্যোগ নিয়েছি। তো আপনাদের সবার আমন্ত্রণ, আসবেন আমার দোকানে ও দোয়া ও আশীর্বাদ করবেন যেন আমার এই ব্যবসাটা, আমার উদ্যোগটা বা আমি যে প্রার্থনা নিয়ে এখানে উপস্থিত হয়েছি আজকে শিবাজী গদি ঘরে, সে আপনাদের বা আমার এই মনের আশা যেন পূর্ণ হয়। আপনারা সবাই দোয়া ও আশীর্বাদ আমার জন্য রাখবেন।
ডাক্তার মসজিদ মার্কেটে অবস্থিত শিবাজী গদিঘরে তৈরি হচ্ছে আকর্ষণীয় ডিজাইনের নতুন সোফা, সব ধরনের গাড়ির সিট কভার এবং উন্নত মানের ভিআইপি গদি ও সোফা সেট।
সিট তৈরি করি, ভিআইপি গদি সোফা তৈরি করি, সমস্ত গাড়ির সিট কাভার বাধাই করি, সকল প্রকার গাড়ির সিট কাভার চেঞ্জ করি বা সোফা সিটের রিফাইং কাজ করি, সকল প্রকারেরই কাজ করি। গদি ঘরের যত কাজ আছে, নতুন সোফা তৈরি করি।
ও নতুন সোফা তৈরি করি,
চাহিদা আমরা তো একটু নতুন নতুন আসছি, নতুন প্রোডাক্ট, তবে শুভকামনা আশা করি এবং মোটামুটি খেয়াল ভালোই পড়তেছে লোকজনের।
সবার শুভকামনা।
আশাবাদী যে আমাদের সুন্দরভাবেই চলবে ব্যবসা। এই ব্যবসা বিনোদপুর বাজারে বলতে আমাদের এই মোহাম্মদপুর থানার ভিতরেও এখনও নেই আমরা ছাড়া, আমরা নতুন উদ্যোগদাতা। সবসময় আমরা স্বল্প দামেই দেবো এবং ভালো কাজকর্ম করব এবং যেভাবে করলে পাবলিক খুশি হবে, ভালো হবে, এভাবেই করার চেষ্টা করবো। এই।
প্রতিষ্ঠানটির বিশেষত্ব হল এর গুণগত মান। প্রতিটি পণ্য তৈরিতে ব্যবহার করা হচ্ছে টেকসই ও আরামদায়ক উপাদান, যা কেবল পণ্যের সৌন্দর্যই বাড়ায় না, বরং দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করে। সবচেয়ে বড় আকর্ষণ হল উন্নতমানের এই সকল পণ্য ও সেবা পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে, যা এলাকার ক্রেতাদের জন্য বয়ে এনেছে স্বস্তি।
এলাকাবাসী জানান, এতদিন এই ধরনের কাজের জন্য তাদের দূরবর্তী শহরে যেতে হতো, যা ছিল সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। শিবাজী গদিঘর চালু হওয়ায় এখন বাড়ির কাছেই বিশ্বস্ত সেবা পেয়ে তারা অত্যন্ত আনন্দিত ও সন্তুষ্ট। সব মিলিয়ে শিবাজী গদিঘর শুধু একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানই নয়, বরং মোহাম্মদপুরবাসীর জন্য গুণগত সেবা ও আস্থার এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।